প্রবাসীর বউ পরকিয়া করে, বিয়া করে থুয়ে লই নাকি বুয়াই পরকিয়া করে? না রে ভাই, আমার মনে হয় না যে এটা কথাটা সত্য। বলতে পারেন যে কিভাবে আপনি এই কথাটা বললেন। প্রবাসীর বউরা যেন পরকিয়া করে না ভাই, তার কারণ হইছে একটা পুরুষ যখন একটা মেয়ের বিয়া কইরা তার নিজের বাড়িতে থুয়ে আসে, ওই এক প্রত্যেকটা প্রবাসীর কমপক্ষে 1 ঘন্টা তার বউর সাথে কথা কওয়ার দরকার সারাদিনের মধ্যে। প্রবাসীর বউ পরকিয়া করে যদি আপনার একজন প্রবাসী যদি বাচ্চা কাচ্চা না হয়, ছুটিতে গেল, বিয়া করে থুয়ে আসলো, তখন তার বাচ্চা কাচ্চা হইল না, তখন কিন্তু তার বউটা তার সাথে কথা বলার জন্য আগ্রহী থাকে বেশি, কারণ বাচ্চা কাচ্চা নাই। আর একটা মেয়ের বিয়া হইলে তার স্বভাব চরিত্র সব কিছু বদলাই জায়গা, তখন ওই প্রবাসীর কর্তব্য তার বউরে সময় দেওয়া, তার বউরে বুঝায় বুঝায় রাখা। আর যদি প্রত্যেক দিন 1 ঘন্টা না পারেন, অন্তত 40টা মিনিট সারাদিনের ভিতরে কথা কওয়ার দরকার। বউর সাথে গালাগালি, বউকে টাইট দিয়েন না বেশি, বউর সাথে যতটুকু পারেন তার পেটের কথাগুলো শোনার চেষ্টা করবেন, তাহলে বউ একটা পরকীয়া করার সম্ভাবনা খুবই কম থাকে। আর যদি একটা বাচ্চা কাচ্চা হয়ে যা, তাহলে আপনার বিয়া করে আসার পরে 1 বছর 9 মাস থাকে পেটের মধ্যে বাচ্চা, ধরেন 1 বছর বাচ্চা ডেলিভারি দেওয়ার থেকে আর বাচ্চার একটু বড় করার জন্য 1 বছর 2 বছর বাচ্চার পিছনে একটা মেয়ে সময় দিতে দিতেছে, আর পরকীয়ার কোনো সুযোগই তাই না। তো আমরা প্রবাসীরা সবচেয়ে বড় ভুল করি, আমরা বিয়া করে সেটা বাচ্চা নেওয়ার চিন্তা আমরা করি না। আরে আমার বউ এখন যদি বাচ্চা নেই তার বডি বাড়ি নষ্ট হয়ে যাবো গা, এরকম একটা ভুল থাকে আমাদের মধ্যে। এই ভুলটা করেন না। যদি বাচ্চাটা দিতে পারেন 2টা বছর শান্তিতে থাকবো, 1 বছর বাচ্চা হইতে, পরের 1 বছর বাচ্চাটা জাগল করতে, 2টা বছর হইতে হইতে বাচ্চাটার পিছে ঘুরতে ঘুরতে মেয়েটা তখন কেমনে যে 2 বছর যাবো মেয়েটা বলতেই পারবো না। তার ভিতরে আপনি 2 বছর পরে আবার ছুটির প্রস্তুতি নিয়ে নিলেন। আর যদি বাচ্চা না হয়, আল্লাহ যদি না দেয়, তাহলে যথেষ্ট পরিমাণ বউরে সময় দিবেন, প্রত্যেকদিন কম করে 1 ঘন্টা কথা বলবেন, তার পেটের কথাগুলো বলবেন, তার হাসিবার চিন্তা ভাবনা করবেন। যেমন আমি আমার বউরে এখন পর্যন্ত অনেক হাসাই। আমার বিয়ে হয়েছে 8.5 বছর, 9 বছর, 8.5 বছর প্লাস। আমি আমার বউর সাথে এখনও যদি কথা বলি, তারে হাসাইবার চিন্তা ভাবনা করি, তার মনটা খারাপ থাকলে আমি হাসিবার চিন্তা ভাবনা করি বা চেষ্টা করি। একটা ওই যে হঠাৎ করে একটা এমনি একটা সিলক দিয়ে দিই বানায়া, কীরকম একটা সিলক দিই, আমি আমার বউরে সিলক দিলাম যে আচ্ছা বলো তো মহিলার 2টা, পুরুষ ইয়া গরুর 4টা, কি জিনিস? তখন আমার বউ কথা মাথা খাদ্য কারে কি হইব, কই এটা কি ভালো না খারাপ? আমি কই না, আমি কইতাম না ভালো না খারাপ। তখন বউয়ের সাথে একটু মস্কারা শুরু হয়ে যায়। তারপরে আমি কই এটা তো গরু, গরুর 4 ঠ্যাং আর মহিলার 2 ঠ্যাং। বউ কয় আচ্ছা একটু লেগে তো পারলাম না। এরকমভাবে আপনি আপনার বউর হাসিবার চেষ্টা করবেন। বাইরে বউ নিয়ে বেশি বেশি ভিডিও করার কারণ কি জানেন? প্রবাসীর বউর অবহেলিত, প্রবাসীর অবহেলিত। আপনি বিদেশ কইরা টাকা পয়সা তো কামাইতেছেন, পরিবারে দিতাছেন, কিন্তু আপনি যে বিয়া করে বউটা থুয়েছেন, এইটার খেয়ালটা আপনি যদি না রাখেন, তাহলে এই সারা জীবনের বিদেশ, সারা জীবনের ইনকাম সব সাগরে বাইসা যাব। কথা আছে না ভাই, সংসার সুখের হয় রমণীর গুণে, আর রমণীর একটু সময় দেওয়ার দরকার। কি করতাম ভাই, যতটুক পারি চেষ্টা করি সত্য কথাগুলো তুলে ধরার জন্য, তারপরে বলে মানুষের কাছে ভালো লাগে না। ভালো না লাগলে কি করতাম কোন? যাক ফ্রেন্ডস, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করেন।